বেথুয়াডহরি স্টেশন পার্শ্ববর্তী মাঠে পড়ে থাকা আধার, ভোটার, প্যান প্রভৃতি কার্ড উদ্ধার, প্রতিক্রিয়া নাকাশিপাড়া পঞ্চায়েত সমিতি বিরোধী দলনেতার। শুক্রবার সকাল 7:30 নাগাদ ঘটনাটি ঘটেছে নাকাশিপাড়া বেথুয়াডহরি রেল স্টেশন পার্শ্ববর্তী জুনিয়র ইস্টবেঙ্গল ময়দানে। বৃহস্পতিবার এলাকাবাসীরা সেখানে মাঠে বেশ কিছু সরকারি নথি, Aadhaar card, PAN card, voter card, ATM card পড়ে থাকে বিভিন্ন ব্যক্তির। এরপর খবর দেওয়া হয় নাকাশিপাড়া পুলিশের কাছে। নাকাশিপাড়া পুলিশ সেখানে গিয়ে সেগুলি উদ্ধার করে নিয়ে আসেন। এই নিয়ে প্রতিক্রিয়া দিলেন নাকাশিপাড়া পঞ্চায়েত সমিতির বিরোধী দলনেতা অনুপ কুমার মণ্ডল। কি বললেন তিনি, শুনে নিন তার মুখে।
আমরা সংবাদপত্র লাইভ দেখতে পেলাম যে বেথুয়াডহরি নাকাশিপাড়ায় বেশ কয়েকটি জায়গায় কিছু ভোটার কার্ড, আধার কার্ড পাওয়া গেছে। শুধু বেথুয়াডহরি নয়, রায়গঞ্জ থেকে শুরু করে উত্তরবঙ্গ থেকে শুরু দক্ষিণবঙ্গে বিভিন্ন জায়গায় এই এসআইআর শুরু হওয়ার পরেই এরকমভাবে দেখা গেছে যেখানে অবৈধ ভোটার কার্ড, আধার কার্ড সেগুলো হচ্ছে আজকে নদীর জলে, পুকুরের জলে, খাল বিলে পাওয়া যাচ্ছে। আপনার কালনা পূর্বস্থলী ব্লকেও সেখানেও দেখতে পেয়েছি যে আমরা এই ধরনের আধার কার্ড, ভোটার কার্ড পড়ে থাকতে। আমরা রায়গঞ্জে দেখতে পেয়েছি এই ধরনের আধার কার্ড, ভোটার কার্ড পড়ে থাকতে। আপনারা নিশ্চিতভাবে বুঝতেই পারছেন কাদের এই ধরনের আধার কার্ড, ভোটার কার্ড হয়ে করেছিল। যারা অবৈধভাবে জাল ভোটার কার্ড, আধার কার্ড করেছিল তারাই আজকে এসআইআর শুরু হওয়ার পরে আতঙ্কে ফেলে দিচ্ছে। কারণ তারা বুঝতে পারছে যে এই ধরনের জাল পাসপোর্ট বা ভোটার কার্ড, আধার কার্ড দিয়ে আগামী দিনে ধরা পড়ে যেতে হবে এসআইআরে। তাই তারা ভয়ে এই সমস্ত ভোটার কার্ড, আধার কার্ড ফেলে দিচ্ছে। আমরা আইনকে বলবো, পুলিশ প্রশাসনকে বলবো নজরদারি রাখতে, কারা ফেলছে, কারা এই ধরনের আবহাওয়া তৈরি করতে চাইছে তাদের বিরুদ্ধে আইনানুগ বিধি ব্যবস্থা গ্রহণ করার জন্য। বিরোধী দলনেতা অনুপ কুমার মণ্ডল, নাকাশিপাড়া পঞ্চায়েত সমিতি।
Doctor APJ Abdul Kalam Vidyaniketan.
2026 শিক্ষাবর্ষের জন্য ভর্তি চলছে। স্থান নাগাদিবাজার ইউনিয়ন ব্যাংকের পাশে। ক্লাস নার্সারি থেকে পঞ্চম শ্রেণী।
অল্প খরচে আধুনিক সুবিধা।
অভিজ্ঞ ও দক্ষ শিক্ষিকা দ্বারা পাঠদান, নিয়মিত পরীক্ষা নেওয়া হয়।
দুর্বল শিক্ষার্থীদের আলাদা ক্লাস দেওয়া হয়।
কম্পিউটার, নাচ, গান, আবৃত্তির মতো অতিরিক্ত কার্যক্রম পরিচালনা করা হয়। হিন্দি এবং আরবি অতিরিক্ত বিষয় হিসেবে পড়ানো হয়।
আমাদের স্কুলের ছাত্রছাত্রীরা পড়াশোনার পর উচ্চশিক্ষার জন্য বিভিন্ন নামি দামি মিশন এবং নামি স্কুলে ভর্তি হওয়ার সুযোগ পেয়ে থাকে।